আসসালামু আলাইকুম। তুর্কি সাইপ্রাসের নতুন নিয়ম হয়েছে, এটা আরও অনেক কঠিন হয়ে গেছে। এ নিয়ে আপডেট থাকবে আজকে আমার এই ভিডিওতে। কি কি আপডেট এসেছে, কি কি নতুন নিয়ম এসেছে, এটা ইমিগ্রেশন ডিপার্টমেন্ট থেকে আপডেট করা হয়েছে। আমি আগেই বলেছিলাম যে এই ভিসাগুলোর সুযোগ বেশি দিন থাকে না, বাঙালিদের জন্য বিশেষ করে থাকে না। নতুন নিয়ম নিয়ে আসা হয়, অনেক কঠোর করে দেওয়া হয় বাঙালি না যাওয়ার জন্য। ভিসা রেশিও কিন্তু এরই মধ্যে অনেকটা কমে গিয়েছে এবং অনেকেই যেতে পারতেছেন না। আগে ভিজিট ভিসা হতো, অনেকেই নাগরিকত্ব নিয়েছেন ভিজিট ভিসা দিয়ে গিয়ে, শুধুমাত্র বাঙালিরা না, অনেক দেশিরাই গিয়েছেন, ইন্ডিয়ান নেপালিরাও গিয়েছেন। বর্তমানে নতুন নিয়ম নিয়ে আসা হয়েছে, এর জন্য যাওয়াটা এবং ভিসা রেশিও কমিয়ে দেওয়া হয়েছে, এর জন্য যাওয়াটা অনেকটা কঠোর হয়ে পড়েছে। নতুন যে নিয়ম নিয়ে আসা হয়েছে, এটা যদি আপনি ফলো না করেন তাহলে আপনি অবশ্যই অবৈধ হয়ে পড়বেন, আর বৈধ থাকতে পারবেন না এবং নাগরিকত্ব পাবেন না, পরিবার নিয়েও যেতে পারবেন না। তো নতুন যে তিনটা নিয়ম নিয়ে আসা হয়েছে এগুলো আসুন জেনে নেই কীভাবে এগুলো আপডেট হয়েছে, এ সম্পর্কে বিস্তারিত আলোচনা করব এই ভিডিওতে। তো মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদের বলে দিই, এরকম ভিসা সম্পর্কিত বিভিন্ন দেশ সম্পর্কিত ইনফরমেটিভ ভিডিও কিন্তু আমার চ্যানেলে প্রতিদিনই আপলোড হচ্ছে। আপনারা যদি মিস না করে যান তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখে দিন। তো চলে যাচ্ছি এবার মূল ভিডিওতে। নতুন যে নিয়ম নিয়ে আসা হয়েছে, প্রথম যে নিয়মটা নিয়ে আসা হয়েছে, নতুন নিয়ম করেছে, এই নিয়ম ফলো যদি করেন তাহলে অবশ্যই আপনি নাগরিকত্ব পাবেন না। আর এই নিয়মটা যদি আপনি ফলো না করেন তাহলেও আপনি নাগরিকত্ব পাবেন না, আপনি ওই দেশেও থাকতে পারবেন না। এটা কি বিস্তারিত আলোচনা করতেছি একটু পর। 2 নম্বর যে নিয়মটা নিয়ে আসা হয়েছে এটা হচ্ছে যে আপনার যদি বৈধ পারমিট থাকে কোনো কোম্পানিতে, 1 বছর আপনি অতিবাহিত করে ফেলেন, তারপরে নতুন কোম্পানিতে যাওয়ার জন্য আপনি সময় পাবেন মাত্র 3 মাস। এই 3 মাসের ভিতরে যদি আপনি ওই কোম্পানিতে না যান বা কোনো কোম্পানিতে না যান তাহলে অবশ্যই আপনি অবৈধ হয়ে পড়বেন। এক্ষেত্রে আপনাকে বাংলাদেশে ধরে ডিপোর্ট করে দেওয়া হবে। 3 নম্বরে যে নিয়মটা নিয়ে আসা হয়েছে এটা হচ্ছে যে আপনি আগে কাজ চেঞ্জ করার সময় পেতেন 6 মাস, মানে কোনো কোম্পানিতে আপনি যদি 6 মাস বৈধভাবে বসবাস করেন, কাজ করেন, তাহলে আপনি অন্য কোম্পানিতে ট্রান্সফার হয়ে যেতে পারেন। এটা নিয়ে আসা হয়েছে বর্তমানে 1 বছর। অবশ্যই যে কোনো কোম্পানিতে আপনি যদি থাকেন তাহলে 1 বছর আপনাকে কাজ করতে হবে, তার আগে আপনি কাজ চেঞ্জ করতে পারবেন না। তো চলুন এবার বিস্তারিতভাবে আলোচনা করি কিভাবে এই নিয়মটা নিয়ে আসা হয়েছে। মানে আগে আপনি 5 থেকে 10 বছর একাধারে যদি বসবাস করতেন তাহলে নাগরিকত্ব পেয়ে যেতেন, এটা কিন্তু খুবই সহজ একটা নিয়ম ছিল। এখন এটা 10 থেকে 12 বছর আপনাকে বৈধভাবে বসবাস করতে হবে। নতুন নিয়মে 5 বছরে আপনাকে 1 বছর মাস্ট বি দেশে আসা লাগবে। 4 নম্বর ভিসা যখন লাগাবেন তারপরে কিন্তু আপনাকে মাস্ট বি দেশে আসতে হবে, না হলে আপনার ভিসাটাই লাগবে না। তো নতুন নিয়ম যদি ফলো করেন তাহলে তো আপনি আর নাগরিকত্ব পাচ্ছেন না, কারণ আপনাকে দেশে আসা লাগতেছে, আপনি আর ওই দেশে একাধারে স্টে করতে পারতেছেন না, এর জন্যই আপনি আর নাগরিকত্ব পাবেন না। আর আপনি যদি দেশে না আসেন বৈধ থাকতে পারতেছেন না, কারণটা হচ্ছে আপনার ভিসা আর লাগবে না। মানে তারা চেষ্টা করতেছে বিদেশি নাগরিকদের নাগরিকত্ব না দেওয়ার জন্য, এর জন্যই কিন্তু এই নিয়ম নিয়ে আসা হয়েছে। তো 2 নম্বরে যে নিয়মটা নিয়ে আসা হয়েছে এটা হচ্ছে যে আপনার ভিসা আর 6 মাসে চেঞ্জ করতে পারবেন না। এটার মানে হচ্ছে আপনি কিন্তু আগে চাইলেই 6 মাস কাজ করার পর ওই কোম্পানিতে যদি আপনার স্যালারি ভালো না হতো, কাজ ভালো না লাগতো, অন্যান্য অনেক অসুবিধার কারণে আপনার ভিসাটা চেঞ্জ করতে পারতেন, অন্য কোম্পানিতে চলে যেতে পারতেন। এটা কিন্তু আর বর্তমানে চেঞ্জ করা যাচ্ছে না। আপনি অবশ্যই আপনাকে 1 বছর বৈধভাবে ওই কোম্পানিতে থাকতে হবে, তারপরেই আপনি অন্য কোম্পানিতে ট্রান্সফার হতে পারবেন। আর 1 বছর পর যদি আপনি ওই ভিসাটা ট্রান্সফার করতে হয় আপনাকে, তাহলে অবশ্যই আপনি যে সময়টা পাবেন এটা মাত্র 3 মাস পাবেন। তার আগেই কিন্তু অন্য কোম্পানিতে আপনাকে শিফট হতে হবে 3 মাসের আগে। তাছাড়া কিন্তু আপনি আর তারপরে যদি সময়টা অতিবাহিত হয়ে যায় 3 মাসের অতিরিক্ত সময়, তাহলে কিন্তু আপনি অবৈধ হয়ে যাচ্ছেন। তো বর্তমানে অনেকেই ভাবতেছেন যে ইউরোপীয় একটা কান্ট্রি তুর্কি সাইপ্রাস, এর জন্য অনেকেই যেতে যাচ্ছেন। আমি যেটা বলবো, নতুন যে নিয়মগুলো নিয়ে আসা হয়েছে এর জন্য কিন্তু আপনি আর নাগরিকত্ব পাবেন না, পেলেও আপনাকে অনেক বছর, 10 থেকে 12 বছর, 15 বছর পর্যন্ত অপেক্ষা করতে হবে। তাছাড়া আপনি এই টাকা দিয়ে কিন্তু অনেক সেনজেন কান্ট্রিতে বর্তমানে যাওয়া যাচ্ছে। এক্ষেত্রে আমার পরামর্শ হচ্ছে আপনারা যদি অন্য কোনো দেশে চলে যান তাহলে কিন্তু যে সুযোগ সুবিধাগুলো রাখা হয়েছে অন্য অন্য দেশে, অনেক দেশেই রাখা হয়েছে, বিস্তারিত এখানে আলোচনা করা গেল না, অনেক দেশেই আপনি যেতে পারেন এই টাকা দিয়ে। তো আমি অবশ্যই বলবো অন্য কান্ট্রিতে আপনি যান।